আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমি অনেক দিন পরে আমার এই অ্যাকোয়াপনিক্সের ফার্মের একটা ভিডিও নিয়ে আসলাম, কারণ এখানে আমি আপনাদেরকে দেখাবো যে আমার এখানে অল্প কিছু কই মাছ আছে আর আমার শেডটা একেবারে পুরনো হয়ে গেছে। তো আমি শেডটাকে নতুন করে সেট আপ করব। মোটামুটি শীতকাল শেষ, তো এখন আমি ওই দিন লক্ষ্য করে দেখলাম যে এখানে যে এই জেলি রোগটা, কই মাছের জেলি রোগটা, ওই রোগটা দেখা যায় এখানে। তো ওটা আমি শেষ করে দিব, কারণ এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে পটাশিয়াম পারমানেন্ট। হ্যাঁ, তো এই পটাশিয়াম পারমানেন্ট বাজারে ফার্মেসিতে কিনতে পাওয়া যায়, এটার দাম বেশি না, আমার কাছ থেকে 5 টাকা নিছে। তো আমার এই যে মাছের ট্যাঙ্কে লক্ষ্য করে দেখবেন যে এখানে কিন্তু অল্প পানি রাখছি এবং এখানে মাছ আছে, কই মাছ। তো এখন আমি আজকে এই পটাশিয়াম পারমানেন্ট দিয়ে শোধন করে দিব, এই পানিতে মিক্স করে দিব। তারপরে কালকে যথা নিয়মে আমি পানি আবার কিছু অ্যাড করে তারপরে আমার মোটরটা রানিং চলবে। তো এতে করে আমার যেই জেলি রোগটা কই মাছের, ওই জেলি রোগটা কিন্তু থাকার কথা না, ওই জেলি রোগটা চলে যাবে। তো সেক্ষেত্রে কিন্তু আমার এই মাছের ট্যাঙ্কে আজকে আমি এই পটাশিয়াম পারমানেন্টটা ব্যবহার করব। তো ওইটার সাথে আমার এই যে হাতে দেখতেছেন আমি পানি নিয়েছি, এই পটাশিয়াম পারমানেন্ট আমার পানিতে গুলে তারপরে আমি আমার মাছের ট্যাঙ্কে দিয়ে দিব। তো এই যে লক্ষ্য করে দেখবেন আমি কিন্তু এখানে পটাশিয়াম পারমানেন্টটা তৈরি করে নিছি। তো এই পটাশিয়াম পারমানেন্টটা মিক্স করার পর কিন্তু আমি আমার মাছের ট্যাঙ্কে দিয়ে দিব। তো কিভাবে দিব সেইটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন। তো এই যে দেখেন, এইভাবেই কিন্তু আমি আমার মাছের ট্যাঙ্কে ছিটিয়ে দিলাম। এই যে আমার মাছের ট্যাঙ্কে যে পানিগুলা কিন্তু লাল হয়ে গেছে। এখান থেকে কিন্তু টমেটো পাকতেছে এবং আমি কিন্তু সংগ্রহ করে খাচ্ছি। হ্যাঁ, ওই যে দেখেন পাকা টমেটো, এখান থেকে কিন্তু কয়েকবার আমার টমেটো সংগ্রহ করা হয়েছে। তো আমি চেষ্টা করব যে পরবর্তীতে পাতাগুলা কেটে মোটামুটি ফলের যে প্রোডাকশনটা সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য। তবে এখানে কই মাছের সাথে তেলাপিয়া মাছ দিব, কারণ তেলাপিয়া মাছ দিলে ফলের রেজাল্টটা ভালো হয়। তো এখানে আরো কিছু তেলাপিয়া মাছ দিয়ে নতুন করে এই সিজনটা আবার করব। আপনারা যারা নতুন দর্শক চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো আজকের মতো বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।